এই মাহা মাহা আল্লাহ আল্লাহ রাসূল বলা মুখে কয়ালয় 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 বাইরে কয়ালয় ঠিকানা মুড়ি গাটে সাওয়া দিয়া হারমোনি বাজায় গহে। পুরুং ভুলা বাসত বাড়ি তানা, ভুলা বাসত বাড়ি তারা রয়েছে তানা। বাসপুরেতে বাড়ি আড়াই ফেলে ভাই বৈশা দশ মূর্তির ভাইয়ার তবে আমরা লক্ষ্য করে ভিডিওটা দেখবেন গো ভাই। কয়ালয় কয়ালয় বাইরে কয়ালয় কয়ালয় বাইরে কয়ালয় ঠিকানা মুড়ি গাটে সাওয়া দিয়া হারমোনি বাজায় গহে। পুরুং ভুলা বাসত বাড়ি তারাই লইছে তানা। বেল সহাবিন রে সহাবিন ওই তাসে রে ভাই সাপল ভাই ভাই দিনের বাজে 11টা, আমরা নাস্তা পানি করে লই, এরপরে আমরা কল বানি শুরু করাম। অনেক পরিশ্রম লাগে আছে, কিছু নাস্তা পানি করে লই। হ্যাঁ হ্যাঁ ভাই, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমার একটা ছোট্ট মোটো একটা চ্যানেল আছে BigFun24, বুঝলেন? BigFun24 YouTube channel আমার। এই ভিডিওটা দেখে আপনার যদি ভালো লাগে তাহলে শেয়ার কমেন্ট লাইক করবেন নাকি? 160 ফুট পাইছি আর 20 ফুট পাই, 180 ফুটের মধ্যে আমরা গসপুর গ্রামের মধ্যে ক্লিয়ার ইয়া হওয়া যায়, ক্লিয়ার হওয়া। চলো যাও। হে আল্লাহ আল্লাহ ভাই বলো নবী কর হেই সবের হেই সাপ দিল হেই দিল সাপ।
সালাম দিবা। মিস্ত্রি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমবাটা কল ভাই, আপনারা কল এটা আমার খুব সুন্দর লাগবে। আমবাটা কল ভাই, আমি ফোন দিতার ভাই কোহাই
আপনি চাপ কল পাইবেন।
সাপ কল।
আমরা BigFun24 channel থেকে কল কিভাবে বয় জানেন? আমরা নিয়ম ধর্ম নিয়ম কারণ আছে। আমরা কিন্তু আপনার একবার চুক্তি লয়ে লাই সব কিছু ওকে, মাল হাইপ সাইপ যা আছে সব কিছু সব আমরা ওই চুক্তি লয়ে লাই, বুঝছেন? আমরা কিন্তু কন্ট্যাক্টে কাজ করি, আমরা কারো অধীনে কাজ করি না। আমরা খালি কল দিয়ে পাইবেন BigFun24 চ্যানেলের মধ্যে যোগাযোগ করবেন, আমরা চুক্তি আপনার কল দিয়ে বয়াতে যাই না। আমরা কত
হ্যাঁ, কত লাগবো এটা তুমি জানতাম, যাইতাছি আপনার কাছে।
45,000 টাকা দিবেন
না কিছু কম সম করায়।
একদম। 45,000 টাকা হইলে আপনি BigFun24 চ্যানেলের মধ্যে যোগাযোগ করবেন, ঠিক আছে? যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ কইয়া যান, কিছু বাইনাপত্র দেন, আমরা কোন দিন যাইতাম পারলে কইবেন, বাস আমরা ইয়ে বয়া যেতে যাই না।
আচ্ছা, কোন দিন আপনারা আইতার পানি এটা কোহায়?
আপনার বা হইল আমরা প্রতিদিন যেতে পারি।
টেহা আমার না আছে, আমি টেহা মনে হয় বাইনা দিলাম আপনার, সমস্যা নাই।
তা ঠিক আছে।
আমার টেহা আছে, আমি টেহা পাই তো লই আইলাম, দোকান আইলাম।
হ্যাঁ
টেহা কিন্তু আসেনি আপাতত, যেটি আছে 4-5 হাজার টেহা এটি দিয়ে যাইতাছি।
5,000, আচ্ছা 5,000 টাকা দেবো ভাই।
হ্যাঁ, 5,000।
কোন দিন আইতার এটা কয়ে দাও।
ধরেন বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কি বার? আজকে তো আমরা কি বার রে?
সোমবার, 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 সোমবার ভাই, সোমবার।
আমরা বুধবার দিন, বুধবার দিন।
হ্যাঁ?
আমরা সব কিছু, হ্যাঁ, বুধবার দিন আপনার মাল টাল যা আছে সব পাইপ সাইপ যা আছে সব আমরা লয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
ভালো চিন্তা আপনার তো
আমরা শুধু লাগবো খালি আপনার 5টা বা 6টা বাস লাগবো, বুঝলেন? এই বাস আর কিছু লাগবে হ্যাঁ,
এই রুট আপনারা আইবান, আইলে পরে এনো গাড়ি আইলি পরে আমি আইনি।
আচ্ছা তাহলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনারা হয় না, আমরা 20 মিনিট পরে রয়েছে, 20 মিনিট পরে।
ঠিকঠাক মতো কথাটা।
উস্তাদ, বলে দেবো কাটে হারা
না না কত না হ্যাঁ দেখে দাঁড়াও, দেখে দাঁড়াও, দেখে দাঁড়াও। এ আল্লাহ আল্লাহ ভাই।